দাঁড়িয়ে আছি নাড়াজোল রাজবাড়ির সামনে, পশ্চিম মেদিনীপুরের একটা বিখ্যাত রাজবাড়ি।
আমার তো শেষ পরে এখানে তো ওখানে চাপ না, তারপরে এবার এখানে গাড়ি নিয়ে
রাজবাড়ি প্রায় ৬০০ বছরের পুরনো,
এবার এখন দুজন দুজন তো ঘুমাচ্ছে, দুটো বাচ্চা আছে, আমি
আর এখন একটু ভাঙাচোরা অবস্থা রয়েছে। এই হচ্ছে রাজবাড়ি, মানে চতুর্দিকের ভগ্নপ্রায় দশা।
হ্যাঁ ঠিক আছে। এ মৃদুলা, তুমি বাইক ছিল না? হ্যাঁ, এখান থেকে নিয়ে গেলে কোনো অসুবিধা নেই।
এবার এখানে যে রাজারা প্রতিষ্ঠা করেছিলেন তারা ছিলেন সদ্গোপ বংশর রাজারা। চলুন আমরা একটু ঘুরে দেখি। এই হচ্ছে মোটামুটি অন্দরমহল।
ওই যে আমার পুরোনো বাড়িটা ছিল না, এরকম চারিদিকে আর মাঝখানে উঠোন, মাঝখানে উঠোন।
এখানে ঠাকুর দালান রয়েছে, দেখতে হবে ঠাকুর দালান কোথায় রয়েছে। আর এখানে শুনেছি প্রায় ২৫০টা ঘর রয়েছে।
ওই তো আছে। ওই আমার তো গাড়ি গেছে।
এই এখনো এখানে বসবাস করেন লোকজন।
বড় কারখানা এটা। আর এটা আমাদের গাইড, এই যে গাইড নিয়ে যাচ্ছেন।
এই হচ্ছে ভগ্নপ্রায় দশা বাড়ির, ছোট ছোট ঘর। এইখানে খড় রাখা আছে, এখনো কাজগুলো জ্বলজ্বল করছে, দেখুন দেয়ালের গায়ে। আর এখানে একটা আছে হাওয়া মহল, সামনে দেখছি নাট মন্দির ও ভোগঘর।